মাইক্রোসফট বলছে, ভবিষ্যৎটা নাকি অন্যরকম হতে চলেছে। তারা মনে করে, খুব শীঘ্রই আমরা প্রত্যেকেই হব এক ঝাঁক এআই কর্মীর বস। শুনে একটু অবাক লাগলেও এর পেছনের ধারণা কিন্তু বেশ আগ্রহ উদ্দীপক। ভাবুন তো, আপনার অধীনে একদল কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন কর্মী। তারা ডেটা বিশ্লেষণ করছে, আপনার গ্রাহকদের সাথে কথা বলছে, এমনকি আপনার জন্য নতুন কন্টেন্ট তৈরি করছে। আপনি শুধু তাদের কাজ বুঝিয়ে দেবেন, আর তারা দিনরাত আপনার জন্য কাজ করে যাবে, ক্লান্তহীনভাবে, নির্ভুলভাবে। মাইক্রোসফটের এই ভবিষ্যৎবাণী ঠিক এই ছবিটাই আমাদের সামনে তুলে ধরে। কৃত্রিম বুদ্ধিমত্তার অভাবনীয় উন্নতি আর সহজলভ্যতাই এই পরিবর্তনের মেন কারণ। অদূর ভবিষ্যতে ছোট বড় প্রতিটি ব্যবসা, এমনকি একজন সাধারণ মানুষের হাতেও থাকবে একাধিক এআই সহযোগী বা এআই এজেন্ট। এরা বিভিন্ন ধরনের জটিল কাজ সামলাতে পারবে, যেমন ধরুন, বিশাল ডেটাসেট থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করা, ওয়েবসাইট বা অ্যাপের জন্য কোড লেখা এবং আপনার সোশ্যাল মিডিয়ার জন্য আকর্ষণীয় পোস্ট তৈরি করা। তাহলে আমরা কি করব? আমরা আর গতানুগতিক অর্থে কর্মী থাকব না। আমাদের ভূমিকা হবে অনেকটা পরিচালকের মতো। আমরা এআই কর্মীদের লক্ষ্য ঠিক করে দেব, তাদের কাজের পরিধি নির্ধারণ করব, প্রয়োজনীয় তথ্য সরবরাহ করব এবং তাদের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করব। সহজ কথায়, আমরা হব এআই এর ক্ষমতার ব্যবহারকারী এবং তাদের বস। এই পরিবর্তনের হাত ধরে আসবে অনেক ইতিবাচক দিক। প্রথমত, উৎপাদনশীলতা এবং আকাশ ছুঁতে বাধ্য। এআই কর্মীরা মানুষের চেয়ে অনেক দ্রুত এবং একটানা কাজ করতে পারবে। দ্বিতীয়ত, আমরা মানুষরা পাব সৃজনশীলতা আর নতুন কিছু ভাবার জন্য অনেক বেশি সময়। এআই যখন রুটিন কাজগুলো সামলাবে, তখন আমরা মন দিতে পারবো নতুন আইডিয়া আর উদ্ভাবনী চিন্তায়। আর হ্যাঁ, ছোট ব্যবসা আর নতুন উদ্যোক্তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। কম খরচে এআই কর্মীদের ব্যবহার করে তারা বড় কোম্পানির সাথে পাল্লা দিতে পারবে। তবে সবকিছুই মসৃণ হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। এই পরিবর্তনের কিছু চ্যালেঞ্জও থাকবে। কিছু গতানুগতিক কাজ হয়তো আর মানুষের করা প্রয়োজন হবে না, ফলে কর্মসংস্থানের একটা পরিবর্তন আসতে পারে। তবে একই সাথে এআইকে পরিচালনা করা এবং রক্ষণাবেক্ষণের জন্য নতুন কাজের সুযোগও তৈরি হবে। আমাদের সবাইকে নতুন দক্ষতা শিখতে হবে, বুঝতে হবে কিভাবে এআই কাজ করে এবং কিভাবে তাদের সঠিকভাবে ব্যবহার করতে হয়। আর অবশ্য ডেটা সুরক্ষা এবং ব্যক্তিগত গোপনীয়তাও একটা বড় উদ্বেগের বিষয়। এআই কর্মীদের ব্যবহার করতে হলে প্রচুর ডেটা লাগবে, আর সেই ডেটার নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব। মাইক্রোসফটের এই ভবিষ্যৎবাণী আমাদের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করে। সত্যি সবাই এআই কর্মীর বস হব কিনা সেটা হয়তো সময় বলে দেবে, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার যে অগ্রগতি, তাতে আমাদের কাজের ধরন এবং সমাজের কাঠামো একটা বড় পরিবর্তন আসতে চলেছে, এটা নিশ্চিত। আমাদের এখন থেকেই এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। নতুন জিনিস শিখতে হবে, এআই এর সম্ভাবনা ও এর ঝুঁকি সম্পর্কে জানতে হবে। তবেই আমরা এই প্রযুক্তিগত বিপ্লবকে নিজেদের উন্নতির পথে কাজে লাগাতে পারব।